আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি কিন্তু অনেক অনেক ভালো আছি। তো আমার এই ভিডিওটা দেখে অনেকেই ভাবেন যে আমি সারাদিন হয়তো বা ঘুরে বেড়াই আর খেয়ে বেড়াই, তাদের জন্যই মূলত আজকের ভিডিওটা। কথা হচ্ছে শুক্রবার ছাড়া মোটামুটি আমি বাসায় তেমন কাজ করার সুযোগ পাই না, করি মোটামুটি, কিন্তু কথা হচ্ছে শুক্রবার হলে একটু কাজটা আরামসে করা যায়, মানে ইচ্ছে মতো কাজ করা যায়। সকালবেলা উঠে আজকে একদম আমার ময়না পাখিগুলোকে ছেড়ে দিলাম, কারণ ওদেরকে কয়েকদিন থেকে ছাড়তেই পারছি না, যে প্রচণ্ড গরম, বাহিরে যে রোদ, আর তার মধ্যে আবার দুই দিন থেকে চলতেছে বৃষ্টি, এই জন্য ওদেরকে ছাড়া হচ্ছে না। তা আজকের আবহাওয়াটা এত ভালো ছিল যে আমি ভাবলাম যে ওদেরকে একটু ছেড়ে দেই। তো ছাড়ার পরে ওরা যে কি পরিমাণে খুশি ছিল, একদম ঘুরে ঘুরে বেড়াচ্ছিল। তারপর আমার লাগানো গাছ একদম পুরো জঙ্গল হয়ে গিয়েছে, তো ভাবলাম ওই গাছটা থেকে একটা ফুল ছিঁড়ি, কারণ অনেক ফুল ফুটেছিল, একদম রাস্তার কাছে জঙ্গল হয়ে গেছে বলতে গেলে গাছগুলো। তারপর গেলাম শিউলি ফুলের কাছে, কারণ আমার শিউলি ফুলের গাছটাতে এত ফুল ধরে, মানে সারা বছর ফুল থাকে এই গাছটাতে। আর এখানে রাস্তাতে যারা হাঁটেন বা যারা যে পূজা করেন তারা বেশিরভাগই মনে হয় আমার গাছের ফুলগুলো কুড়ায় কুড়ায় নিয়ে যান। আর এই ফুলটার নাম আমি জানি না। আর এইটা হচ্ছে গেট ফুল, এটা আমার গাছ নতুন উঠেছে। বিশ্বাস করবেন না, এই গাছটা ওঠার জন্য যে আমি কত কি করেছি, কতবার গাছটা উঠাই দিচ্ছি আর কতবার যে গাছটা কে যেন ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিচ্ছে, লাস্ট অব্দি ফুল ফুটলো। তারপর রান্না বান্নার কাজ শুরু, এবার রান্না বান্না করতে হবে। ভাবলাম আজকে করলা ভাজি করব। যদিও আমার এটা করলা পছন্দের খাবার নয়, তারপরে যখন মেসে থাকতাম তখন এই করলা ভাজি খেয়ে খেয়ে আমার করলা একটু খাওয়া শিখেছি, না ছাড়া আমি করলা ভাজি খাইতাম না। তারপর রান্না করতেছিলাম হচ্ছে খাসির পা, যেটাকে আমরা নেহেরি বলি, নেহেরি, লেহেরি, নেহেরি মানে আমরা বলি। এখন আপনাদের ভাষায় কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন যে খাসির পাকে আপনারা কি বলেন। তারপর এখান থেকে আমার এখানকার একটা সুন্দর লুক আসে, এখান থেকে এত সুন্দর বাতাস আসে আমার রান্নাঘরটাতে। আমি এবার মাঝে মাঝে একটু দেখিও রান্নাঘর দিয়ে। তারপর এবার আসলো বেড টেডগুলো ভালো করা। বেড ভালো করতে দেখি যে বাবা কি সুন্দর কিশমিশ নিয়ে এসে রেখেছে। আর আমার কাজই হচ্ছে এই কিশমিশগুলো চুরি করে করে খাওয়া, আমার খুব ভালো লাগে। তারপর বেডটা ঝাড়ু দিয়ে দিলাম, মানে বেড টেডগুলো যত চা ছিল সব ঠিকঠাক করে ভাবলাম যে জানালাগুলোও একটু ঝাড়ু দেওয়া দরকার, যদি বা আমি দেই, কিন্তু সময় না থাকার কারণে অনেক সময় দেওয়া হয় না, আজকে দিয়ে নিলাম। তারপর দেখলাম যে ধুলাই ধুলাই সব ভরে গেছে, টেবিলের ওপর যা ছিল ল্যাপটপ ট্যাপটপগুলো একদম দেখেন সাদা সাদা হয়ে গেছে ধুলাই, সেগুলো পরিষ্কার করে নিলাম। ঠিক বিকালবেলা দেখি এত সুন্দর বৃষ্টি হচ্ছিল, দেখেন একটু শব্দটার ফিল নেন, কি যে ভাল লাগবে।
এত সুন্দর বৃষ্টি ওয়েদারে কিছু না খেলে হয় বলেন তো? ভাবলাম যে একটু নুডলসের ভর্তা করে ফেলি। সরি, এটা ফাজলামো করে বললাম। আমার না এরকম করে নরম নরম করে নুডলস খাইতে কেন জানি ইদানিং খুব ভালো লাগতেছে। মানে ইদানিং, আগে ভালো লাগতো না, এখন আমার ভালো লাগতেছে। মানে আমার টেস্ট মেবি চেঞ্জ হয়ে গেছে। তো কেমন লাগলো ভিডিও অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।